একদিনে কত ইসলাম শোনার পর আপনারা ভালো হবেন বলে মনে করেন? জনপদগুলার লোকেরা যদি ঈমান আনত, মানে এলাকায় বসবাসকারী লোকরা যদি ঈমান আনত এবং আল্লাহর ভয় ভীতি অবলম্বন করত, মানে যে সিগারেট খায় প্রকাশ্যে মানুষ দেখছে এটা অন্যায়, ও যদি এটাকে ভয় পাইত যে আমার এই অন্যায় সাক্ষী মানুষ হচ্ছে, ওই যে দোকানে অটোতে রিক্সায় কোনার দোকানে গান বাজনা গায়ে হলুদে চালাই দিছে, ওই যে চালাচ্ছে সে যদি ভয় পাইতো যে আমার এই অন্যায়ের সাক্ষী মানুষ হচ্ছে, ওই যে মেয়েটা বোরখা ছাড়া হাঁটছে ও যদি ভয় পাইতো যে আমাকে সবাই দেখছে, আমার অন্যায় সবাই সাক্ষী হচ্ছে, ওর বন্ধু যেটা শুনছে, ওর বন্ধু যেটা সাক্ষী হচ্ছে, যদি ও এটাকে ভয় পাইতো, মানে আল্লাহর ভীতি অবলম্বন করতো। আল্লাহ বলছে যে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, যদি জনবসতির লোকগুলা আল্লাহর ভীতি অবলম্বন করত তাইলে আল্লাহ তাদের জন্য আসমান আর জমিনের কল্যাণ উন্মুক্ত করে দিত। আল্লাহ করবে না, আল্লাহ করেনি। আল্লাহ বলছে যদি এরা আল্লাহ ভীতি অবলম্বন করত গুনাহ করার সময়, যদি এরা ঘুমের সময় আল্লাহ ভীতি অবলম্বন করতো যে ফজরে যেতে হবে, ঘুমানো যাবে না, ওখানে যদি আল্লাহ ভীতি করত। এই যে লোকটা দাড়ি কাটছে, এ দোকান ভর্তি লোক, এই আল্লাহ রসুলের সুন্নতটা কেটে ফেলতেছে, সবাই সাক্ষী, হাজার হাজার মানুষের সামনে চলাফেরা করে, ও যদি ওখানে আল্লাহ ভীতি করতো যে দাড়িটা কাটতেছি গুনার কাজ, সবাই সামনে সবাই সাক্ষী, আবার আমি এটা কেটে ফেলতেছি, আল্লাহ ভীতি যদি অবলম্বন করতো, এই লোকগুলা যদি অপরাধের সময় আল্লাহকে ভয় করত, এই লোকগুলা যদি নেকি করতো আল্লাহর ভয়ে, আমি জমিন আর আসমানে যে বরকত রেখেছি, কল্যাণ রেখেছি, খুলে দিতাম, সব উন্মুক্ত করে দিতাম। ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন, কিন্তু তারা মানে আমরা সত্যকে প্রত্যাখ্যান করলাম। আল্লাহ এটাই বলছে, তাদের কৃতকর্মের জন্য তাদেরকে আমি পাকড়াও করলাম। তাদের সরকার তাদের মেরে নিউজে কম বলে, তাদের সরকার তাদেরকে মেরে বলে যে রং মাখায় শুয়ে আছে। তাদের অভিভাবক তাদের নিরাপত্তা নিশ্চিত যে করবে দুনিয়াতে আল্লাহর তৌফিকে, সে বলছে যে এরা রং মেখে শুয়ে আছে, অথচ ওই মারলো ওদেরকে। কারণ কি? কারণ এরা আল্লাহ ভীতি অবলম্বন করেনি। একদিনে কত ইসলাম শোনার পর আপনারা ভালো হবেন বলে মনে করেন? কারণ মাহফিল কমিটি তার কথা ঠিক না রাখলেও আমরা ওয়াদা সংরক্ষণ করার চেষ্টা করার সর্বোচ্চ চেষ্টা করা উচিত নাকি উচিত না? একটা সমাজ রাত 1টা পর্যন্ত মাহফিল করতো, সেটা এখন 10টা 11টায় নামছে। যতদিন পর্যন্ত এই সমাজের যারা পরিচালক, কোনো আয়োজনের আয়োজক যতদিন পর্যন্ত সত্যবাদী না হবে, নির্ধারণ না করবে, ততদিন পর্যন্ত এই সমাজে যত ওয়াজ করেন কিচ্ছু হবে না। যেদিন 1:30টায় খুতবা শেষ, মানে 1:30টায় খুতবা শেষ হবে, সেদিন অনেক মানুষ আর রুকু ধরতে হবে না, সে প্রথম রাকাত থেকে নামাজ পাবে। কারণ ওই ছেলে জানে কোনোদিন 35-এ খুতবা শেষ হয়, কোনোদিন 40-এ হয়, এজন্য সে 30-এ আসে না। কোনোদিন সে 30-এ এসে 50 পর্যন্ত অপেক্ষা করা লাগে, সে মসজিদে আসে না। এর অপকারিতা কতটুকু? আমি কোরআনুল কারীম থেকে দু চারটা আয়াত বলে আজকের বক্তব্য সমাপ্তি করব।
কোন বক্তা কখন মাইকে উঠবে, ওখানে আমার জন্য যে সময় নির্ধারণ করবেন, যদি আমি আসতে চাই, কোনো কারণে যদি আমি রাজি হই, যে সময় আমাকে বেঁধে দিবেন, আল্লাহর তৌফিকে আপনি উপস্থিত থাকলে এই সময় আপনার জন্য মাইক আমরা প্রস্তুত রাখবো। যে সময় নির্ধারণ হবে আমার সাথে, ওই দিন ইনশাআল্লাহ যতটুকু সময় নির্ধারণ চেষ্টা করবো আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহর বিষয়ে কথা বলার ইনশাআল্লাহ।